আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঞ্চম শ্রেণী পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা 2025। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের আলোচ্য প্রশ্নপত্রটি হচ্ছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা 2025 পঞ্চম শ্রেণী, পূর্ণমান হচ্ছে 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি একেবারে চলে আসি, প্রথমেই রয়েছে বাংলা 25 নম্বর। এখানে 1 নংয়ে রয়েছে শব্দার্থ লেখো, 1 2 3 4 5 6, 6টা শব্দ রয়েছে। মোট 1 নংয়ের জন্য রাখা হয়েছে কত? 3 নম্বর। এখানে রয়েছে কিরণ, মনস্বী, ধরা, সংকল্প, বরেণ্য, হুঙ্কার। এরপর 2 নংয়ে চলে আসি, বলা হয়েছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। 2 নংয়ে বলা হয়েছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। ক খ গ ঘ ঙ চ, মোট 6টি প্রশ্ন রয়েছে, 6টি শূন্যস্থান রয়েছে। এই 6টি শূন্যস্থানই আমাকে পূরণ করতে হবে। কতে কবি জসীমউদ্দীন ফরিদপুর জেলার ঢ্যাঁশ গ্রামে জন্মগ্রহণ করেন। খ অবাক হলাম, পুতুলের পাশে ঘোলা চোখে চেয়ে আছে এক ঢ্যাঁশ রূপালী ইলিশ। গ কবি আহসান হাবিব 2রা ফেব্রুয়ারি ড্যাশ সালে ফিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেন। ঘ যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা ড্যাশ বলি। ও পৃথিবীতে তোমরা যে কাজ করেছ ড্যাশ তোমাদের কাছে তার হিসাব চাইবে। চ কল্পকাহিনী আলিফ লায়লা আরবীয় গল্প হতে কাহিনীগুলো আবেদন ড্যাশ। আমার এখানে 2 নঙ্গে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। আর এখানে 2 নঙ্গে ক খ গ ঘ ঙ চ মোট 6টি প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে, এই 6টি শূন্যস্থানই পূরণ করতে হবে। এরপরে চলে আসি 3 নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমি আবারও বলছি, 3 নঙ্গে বলা হয়েছে যুক্তগুলো বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে আছে ঘর সাথে দন্তন্য সংযুক্ত, দন্তন্য ম সংযুক্ত, ট ট সংযুক্ত, ত ব সংযুক্ত। এখানে 3 নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো। আমার এখানে 1 2 3 4 4টা যুক্ত বর্ণ রয়েছে এবং এই 4টা যুক্ত বর্ণ আমি কি করব, ভেঙে দেখাবো এবং একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমি কি করব, অর্থবোধক শব্দগুলো কি করব, লিখব। আমার এখানে যে 4টি যুক্ত বর্ণ আছে, প্রথমে এর সামনে আমি যুক্ত বর্ণ ভেঙে দেখাবো, এরপরে একটি করে শব্দ লিখব। 4 নঙ্গে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। আমি আবারও বলছি, এখানে 4 নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে 1 2 3 4 5, 5টা, মোট 5টা বিপরীত শব্দ রয়েছে। এই শব্দগুলোর আমি কি করব, বিপরীত শব্দ লিখব। এরপরে বিপরীত শব্দগুলো দ্বারা আমরা কি করব, অর্থবোধক বাক্য গঠন করব।
5 নংয়ে নিচের লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নের প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাও। 5 নংয়ে নিচের লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্ন প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাও। এখানে রয়েছে আমার যে একটা অনুচ্ছেদের মতো বা একটা বাক্যের মতো। আমরা যদি চলে আসি, ও কুমড়ো ভাই তুমি কোথায়, তোমাকে দেখছি না কেন, আমি দোয়েল। আমার এখানে একটি বাক্যের মতো রয়েছে বা একটা অনুচ্ছেদ রয়েছে। এখন এই অনুচ্ছেদটি আমি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নের প্রয়োজন সেটা আমি কি করব, বসাবো। এরপরে 6 নংয়ে চলে আসি, বলছে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো। 6 নংয়ে বলা হয়েছে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো। এখানে 1 2 3 4 5 6 6টা মোট শব্দ রয়েছে এবং এই শব্দগুলো আমি কি করব, চলিত রূপ লিখব। যেমন এখানে আছে হাসিয়া, উঠিয়া, জমিতে ছিল, হইয়া, তলাইয়া, ভাবিতেছিলেন। 7 নংয়ে কবির নাম উল্লেখ করে নোলক কবিতার প্রথম 4 লাইন নিচে সাজিয়ে লেখো। এরপর আমরা যদি 7 নংয়ে চলে আসি, বলছে কবির নাম উল্লেখপূর্বক নোলক কবিতা, কোন কবিতা? নোলক কবিতার প্রথম 4 লাইন নিচে সাজিয়ে লেখো। আমার এখানে 7 নংয়ের নিচে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমি কবির নাম উল্লেখ করব, এরপর কবিতার নাম লিখবো, এরপরে প্রথম 4 লাইন সুন্দর এবং শুদ্ধভাবে লিখব। এরপর আমরা প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে ইংলিশ 25 মার্কস। 1 নংয়ে write similar meaning words choose from the box. 1 নংয়ে write similar meaning words choose from the box. আমার এখানে বলা হয়েছে লিখো একই রকম অর্থসম্পন্ন ওয়ার্ডগুলো চুজ ফ্রম the box, যেগুলো আমি কি করবো, বক্স থেকে চুজ করব। এখানে 1 2 3 4 5 6 মোট 6টা ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলোর সামনে আমি আমার এখানে বক্সে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর থেকে সিমিলার মিনিং ওয়ার্ডগুলো লিখব। আমার এখানে ওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে between, measure, enjoy, straight, healthy, quick. এই ওয়ার্ডগুলোর সামনে আমি এখানে বক্সে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো থেকে নিব। এখানে আছে হাইজিন, তারপর হচ্ছে slowly, middle, fearful, speedy, direct, quantity, pleasure. এরপরে 2 নংয়ে চলে আসি, write WH question with the underline word. 2 নংয়ে write WH question with the underline word. Write অর্থ লেখো WH question with the underline, underline করা যে শব্দগুলো আছে সেগুলোর ভিত্তিতে। আমরা এখানে এ বি সি মোট 3টি প্রশ্ন রয়েছে বা বাক্য রয়েছে। আমরা এখানে এতে রয়েছে Allah is one and almighty, এখানে আল্লাহর নিচে আন্ডারলাইন করা আছে। এরপরে চলে আসি বিতে, 6 বয়েজ are playing, এখানে 6 বয়েজের নিচে আন্ডারলাইন করা আছে। সিতে we would go there at night, এখানে অ্যাট নাইটের নিচে কি করা আছে, আন্ডারলাইন করা আছে।
আমার এখানে 2 নঙ্গে write WH question with the underline word. আমার এখানে এ বি সিতে যে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমি কি করব, WH question তৈরি করব। এরপর চলে আসি 3 নঙ্গে rearrange and use proper capital letters and punctuation mark where necessary. 3 নঙ্গে rearrange and use, rearrange অর্থ কি পুরো অ্যারেঞ্জ করো, and use proper capital letters ব্যবহার করো যথাযথ capital letter and punctuation mark বিরাম চিহ্ন হয় নেসেসারি যেখানে প্রয়োজন। এখানে এ বি সি চারটি বাক্য আছে এবং এই চারটি বাক্য এলোমেলোভাবে আছে। আমার এতে আছে মেক, এরপর হচ্ছে আওয়ার্স, এরপর হচ্ছে 20, এরপরে হচ্ছে ডে, এরপর আছে 4। এরপরে বিতে আছে মম, তারপর আছে হেল্পিং, আর, দে, দেয়ার। সিতে the rises, east, the sun, এরপরে রয়েছে ইন, ডিতে like, books, you, which, do. এখানে 3 নঙ্গে বলা হয়েছে rearrange and use proper capital letter and punctuation. আমি এই যে বাক্যগুলো আছে এগুলো রিঅ্যারেঞ্জ করে লিখবো এবং ব্যবহার করবো প্রপার ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন। 4 নঙ্গে complete the text using the correct forms of verbs in the brackets. 4 নঙ্গে complete the text, complete অর্থ কি সম্পূর্ণ করো অনুচ্ছেদটা, using the correct forms of verbs মানে কি সঠিক form of verbs in the bracket, যেগুলো ব্র্যাকেটে ব্যবহার করে। আমার এখানে আরো রয়েছে Seema is at home, she dash, এখানে ব্র্যাকেটের ভিতরে do not go to school, she dash, এরপরে এখানে রয়েছে have a fever, she dash have, এখানে she dash ব্র্যাকেটের ভিতরে রয়েছে have the flu. এরপরে রয়েছে the doctor dash, এরপরে ভিজিট আছে এখানে ব্র্যাকেটের ভিতরে লাস্ট নাইট। এরপরে রয়েছে he also dash টেল, এখানে টেল ব্র্যাকেটের ভিতরে রয়েছে her what to do. Now Seema is dash, এখানে ব্র্যাকেটের ভিতরে রয়েছে গেট ওয়েল। আমরা এখানে 4 নঙ্গে কমপ্লিট the text, আমার এই অনুচ্ছেদটা কমপ্লিট করতে হবে using the correct forms of verbs, আমার এই যে সঠিক রাইট ফর্মস অফ ভার্বস ব্যবহার করে। এরপর আমরা চলে আসি 5 নঙ্গে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ইংরেজি করে লেখো, বাংলার ইংরেজি করো, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে বাংলা থেকে ইংরেজি করো। আমার এখানে ক খ গ ঘ মোট 4টি বাক্য রয়েছে। আমার এই বাক্যগুলোর সামনে আমি কি করবো, ইংরেজি বাক্য লিখবো। কতে লেখা আছে তোমার কি একটি ডাকনাম আছে? আচ্ছা, প্রশ্নবোধক চিহ্ন। এরপরে রয়েছে খতে পাগলা মসজিদ কিশোরগঞ্জে, গতে লোকটি কি মাছ ধরে, ঘতে সাঁতার স্বাস্থ্যের জন্য ভালো। আমরা এখানে 5 নংয়ে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটাকে কি করব, ইংরেজিতে করে লিখবো, বাংলা ইংরেজি করবো আমি। আর এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি লিখবো। এখানে ক খ গ ঘ 4টি বাক্য রয়েছে, এই 4টি বাক্য আমি বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করে লিখব। এরপরে 6 নংয়ে চলে আসি, make sentence with the following words.
মেক অর্থ তৈরি করো, সেন্টেন্স বাক্য, উইথ the following words, নিচে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে। আমরা এখানে যদি প্রথমে চলে আসি, এখানে আছে গাইড, এরপর রয়েছে হেলদি, এরপর আছে ওয়েদার। আমরা এখানে 6 নঙ্গে বলা হয়েছে make sentence with the following words. Make sentence বাক্য তৈরি করো নিচের শব্দগুলো দিয়ে। এখানে রয়েছে গাইড, হেলদি, ওয়েদার। এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর সামনে আমি কি করব, একটা করে সঠিক এবং অর্থপূর্ণ বাক্য লিখব। এরপর চলে আসি 7 নম্বর, write a short composition within 5 sentence, 5 বাক্যের মধ্যে অ্যাবাউট ফুড পিরামিড। ফুড পিরামিড আমরা যদি আবার আসি 7 নম্বর বলা হয়েছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটি ছোট কম্পোজিশন লিখবে 5 সেন্টেন্স, 5 বাক্যের মধ্যে অ্যাবাউট ফুড পিরামিড, কি সম্পর্কে? Food pyramid. তাহলে আমার এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি ফুড পিরামিড সম্পর্কে একটি কম্পোজিশন লিখব 5 বাক্যের মধ্যে। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত 25 নম্বর। এখানে 1 নম্বরে রয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমি যদি এখানে চলে আসি, 1 নম্বরে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ম চ ছ জ ঝ মোট 10টি প্রশ্ন রয়েছে, 10টি উত্তর রয়েছে। এর কত বলা হয়েছে 6টি ডিমের দাম 66 টাকা হলে 11টি ডিমের দাম 6টি ডিমের দাম 66 টাকা হলে 11টি ডিমের দাম কত? খতে বলা হয়েছে এক হালি কমলার মূল্য 100 টাকা হলে 1000 টাকায় কয়টি কমলা পাওয়া যাবে? গতে বিয়োজ্য নির্ণয়ের সূত্রটি কি? ঘতে খালিঘর যোগ 205 সমান 407 বিয়োগ 105, এখানে খালিঘরে কত হবে? ও 20 জনে যে কাজ 10 দিনে করে সেই কাজ একদিনে শেষ করতে কতজন লোক লাগবে? চ এমন একটি মিশ্র ভগ্নাংশ লেখো যার পূর্ণ সংখ্যা ও লব সমান হয়। ছ মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যাটির সঙ্গে সঙ্গে কোন ধরনের ভগ্নাংশ যুক্ত থাকে? জ 90 থেকে 100 পর্যন্ত যতটি মৌলিক সংখ্যা আছে সবগুলো লেখো। ঝতে 5 লিটার 60 ডেসিলিটারে কত সেন্টিলিটার? ইয় যে বৃত্তের ব্যাস 5 সেন্টিমিটার সেই বৃত্তটির ব্যাসার্ধ কত মিলিমিটার? আমার এখানে 1 নঙ্গে ক থেকে ইয় পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং আমাকে এই 10টি প্রশ্নের উত্তর এখানে সংক্ষেপে লিখতে হবে। 2 নঙ্গে শূন্যস্থান পূরণ করো, ক খ গ ঘ উ। এখানে মোট 5টি প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে, এই 5টি শূন্যস্থান আমাকে পূরণ করতে হবে। এখানে রয়েছে কতে একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ড্যাশ গুণটি ওই সংখ্যাগুলোর লসাগু। খতে 3টি সংখ্যার গড় 25, তাদের প্রথম সংখ্যাটি ড্যাশ, দ্বিতীয় সংখ্যাটি 30 হলে তৃতীয় সংখ্যাটি হবে 23।
গতে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখ রবিবার হলে মাসের শেষ তারিখ হবে ড্যাশ। এরপরে আসে ঘতে 1 এর হলো ড্যাশ মিটার বাহু বিশিষ্ট একটি বর্গের ক্ষেত্রফলের সমান। ধারাবাহিক 100 বছরের সময়কালকে বলা হয় এক ড্যাশ। আমরা এখানে 2 নঙ্গে ক খ গ গ উ মোট 5টি প্রশ্ন রয়েছে, এই 5টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এরপর আমরা চলে আসি 3 নঙ্গে। 3 নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমার এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ঞ মোট এই পর্যন্ত 10টি প্রশ্ন রয়েছে। এই 10টি প্রশ্নের উত্তরের নিচে কি করতে হবে? দাগ দিতে হবে। এখানে কতে বলা হয়েছে 1 গুণ 1 গুণ 1 ভাগ 1 বিয়োগ 1 সমান কত? এখানে 4টি অপশন দেওয়া আছে। এখানে আছে 1111, 111, 1 0। খতে 9 ও 12 এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কত? এখানে উত্তরের জায়গা আছে 18, 24, 30, 36। এখানে গতে রয়েছে 25.05 ভাগ 5 কত? এখানে 5.1, 25.1, 50.1, 5.01। এরপরে চলে আসি ঘতে 72.19 সংখ্যাতে কতটি 0.001 আছে? এখানে আছে 7.2190টি, 72.190টি, 721.90টি, এরপর রয়েছে 72,190টি। এরপর আমরা চলে আসি উঁতে ভাজ্য 0.002 ভাজক 0.005 হলে ভাগফল কত? 102,404। এরপরে চলে আসি চতে 4টি সংখ্যার গড় 36 হলে সংখ্যাগুলোর সমষ্টি কত? এখানে আছে 144, 40, 32, 9। ছতে 15 টাকা 25 টাকা শতকরা কত? 40%, 60%, 80%, 110%। জ 40 টাকা 400% কত টাকা? 16 টাকা, 100 টাকা, 160 টাকা, 1600 টাকা। জ একটি টফির ওজন 5 গ্রাম হলে 1 কেজিতে কয়টি টফি ধরবে? 20টি, 100টি, 200টি, 500টি। ইয় ট্র্যাপিজিয়ামের কয়টি বাহু সমান্তরাল? 2 জোড়া বাহু, 2টি বাহু, 3টি বাহু, 1টি বাহু। আমরা এখানে 3 নঙে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দেওয়া। এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি 4টি করে উত্তর রয়েছে এবং এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তর তার নিচে আমি কি করবো? দাগ দেব। এরপরে চলে আসি আমি 4 নঙে। 9 জন লোকের মোট ওজন 457.2 কেজি, তাদের গড় ওজন কত? ডেকাগ্রাম। অঙ্কটি নিচে করে দেখাবো। আমরা যদি আবার চলে আসি 4 নম্বর বলা হয়েছে 9 জন লোকের মোট ওজন 457.2 কেজি, তাদের গড় ওজন কত ডেকাগ্রাম? অঙ্কটি নিচে করে দেখো। আমার এখানে 4 নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে এই অঙ্কটি আমি এখানে সমাধান করব এবং এখানে সমাধান করে দিতে পারলে শুদ্ধভাবে আমি পাবো 5 নাম্বার। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রের একেবারে শেষ পৃষ্ঠায় চলে আসব। এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে 10। আমরা 1 নম্বরে বলা হচ্ছে সঠিক উত্তরের নিচে দাগ দাও।
আমার এখানে ১ নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ঞ মোট 10টি প্রশ্ন রয়েছে, 10টি প্রশ্নের উত্তর দিতে। এখানে কতে বলা হয়েছে সোনারগাঁও ও লালবাগ কেল্লা কোন শতকের নিদর্শন? এখানে রয়েছে 15, 17, 18, 19 শতক। খ, লালবাগ কেল্লাকে নির্মাণ করেন আওরঙ্গজেব, আজম শাহ, শেখ এনায়েতুল্লাহ, খাজা আহসানুল্লাহ। গ, ভয়াবহ দুর্ভিক্ষ 76 মন্বন্তর ইংরেজি কোন সালে হয়েছিল? 1176, 1770, 1776, 1876। ঘ, মুক্তিযুদ্ধে উপপ্রধান সেনাপতি কে ছিলেন? Khaled Mosharraf, General Osmani, A K Shafiullah, A K Khandakar. এরপরে ও, বাংলাদেশের যতগুলো কাগজ কলম রয়েছে তার মধ্যে কয়টি কল সরকারি? 9টি কল, 7টি কল, 5টি কল, 3টি কল। এরপরে আছে চতে একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত কি? কৃষি উন্নয়ন, বিদ্যালয় ছাত্র সংখ্যা বৃদ্ধি, অভিজ্ঞ শিক্ষক, দক্ষ জনশক্তি। ছতে 1948 সালে কত তারিখে জাতিসংঘ মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করেন? 10 ডিসেম্বর, 10 মে, 10 এপ্রিল। এরপর আসি যতে গারোরা যে ভাষায় কথা বলে সে ভাষার নাম কি? থানচি, বনেদি বাঙ্গাল ভাষা, আচিক ভাষা, সাংসারিক ভাষা। এরপরে যতে কোন নিগোষ্ঠীর প্রধান উৎসবের নাম হচ্ছে কারাম? ওরাও নিগোষ্ঠী, খাসি নিগোষ্ঠী, মৌ নিগোষ্ঠী, গারো নিগোষ্ঠী। এরপর আসো ইয়, সার্ক এর সঙ্গে আফগানিস্তান যুক্ত হয়েছে কত সালে? 1985, 1997, 2007, 2009। আমার এখানে এক নঙ্গে ক থেকে ইয় পর্যন্ত 10টি প্রশ্ন রয়েছে এবং প্রতিটির সামনে আবার 4টি করে উত্তর রয়েছে। এখন এই 4টি উত্তর থেকে যে উত্তরটি সঠিক তার নিচে আমি দাগ দেব। এরপরে 2 নঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণে শূন্যস্থান পূরণ করুন। এখানে ক খ গ ঘ ঙ মোট 5টি শূন্যস্থান রয়েছে, 5টির উত্তর দিতে হবে। এখানে কথা বলা হয়েছে ঐতিহাসিক পাহাড়পুর নিদর্শনটি 781 থেকে 821 খ্রিস্টাব্দে ড্যাশ রাজা ধর্মপালের শাসনে নির্মিত। খ, বিদেশি সুনাম ও চাহিদা থাকার কারণে চা রপ্তানি বাংলাদেশ অনেক ড্যাশ অর্জন করে। গ, অতিরিক্ত জনসংখ্যার ফলে পরিবেশের উপর ক্ষতিকর ড্যাশ পড়ছে। ঘ, অটিজম কোনো ড্যাশ রোগ নয়, মস্তিষ্কের একটি বিকাশগত সমস্যা। ও, ত্রিপুরারা বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী এবং ড্যাশ ও কালী পূজা করে। আবার এখানে 2 নঙ্গে বলছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণে শূন্যস্থান পূরণ করে। এখানে ক থেকে ও পর্যন্ত মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে চলে আসি সাধারণ জ্ঞান হচ্ছে 5। আমার এখানে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে সংক্ষেপে উত্তর লেখো। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে সাধারণ জ্ঞান হচ্ছে 5, প্রশ্নগুলোর সামনে সংক্ষেপে উত্তর লেখা। এখানে 1 2 3 4 5 মোট 5টি প্রশ্ন রয়েছে। এই 5টি প্রশ্নের মধ্যে 1 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার বাইরে সিঙ্গাপুরে সর্বপ্রথম কোন সালে অ্যাপেক্স গঠিত হয়? 2 নঙ্গে অ্যাপেক্সের একটি আদর্শ বাংলা ও ইংরেজিতে লিখো। 3, প্রখ্যাত প্রকৌশলী মরহুম সুলাইমান খান পাকিস্তানের কোন শহরে চাকরিরত ছিলেন? 4, হোটেল শাহবাগের সভার সভাপতি কে ছিলেন? 5, কার নেতৃত্বে বেগমগঞ্জে অ্যাপেক্স প্রতিষ্ঠা লাভ করে? আমার এখানে যে সাধারণ জ্ঞান অংশটুকু রয়েছে সেখানে 1, 2, 3, 4, 5 মোট 5টি প্রশ্ন রয়েছে এবং 5টি প্রশ্নের উত্তর আমাকে সংক্ষেপে এখানে লিখতে হবে। এরপরে চলে আসি, বলা হয়েছে 2 নংয়ে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ। আমরা এখানে রয়েছে প্রাথমিক বিজ্ঞান কত 10। এখানে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এখানে কতে রয়েছে কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়া হলো ওই স্থানের ড্যাশ। আমি আবার বলছি, কতে রয়েছে কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়া হচ্ছে ওই স্থানের ড্যাশ। খতে আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য ড্যাশ সাহায্য করে। গতে প্রতিটি ড্যাশ চেয়ে ক্ষুদ্র এক বা একাধিক কলা থাকে যাদেরকে বলা হয় পরমাণু। আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি, বলছে আমরা সবসময় 8 মিনিট ড্যাশ সূর্য থেকে উৎসারিত আলো দেখতে পাই ও ড্যাশ ব্যবহার করে সহজে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময় এবং বিস্তার ব্যবহার করা যায়। আমার এখানে বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান অংশে প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করা, আর এখানে 5টি শূন্যস্থান রয়েছে, এই 5টি শূন্যস্থানই আমাকে পূরণ করতে হবে। এরপরে চলে আসি 3 নঙ্গে, 2 নঙ্গে পাঠ্য বই অনুসরণে পরিবেশ দূষণের 5টি প্রভাব লেখো। আমরা এখানে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে পরিবেশ দূষণের 5টি প্রভাব নিচে লেখো। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে এখানে আমি পরিবেশ দূষণের 5টি প্রভাব শুদ্ধ এবং সুন্দরভাবে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমার এই প্রশ্নপত্রটিতে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সাধারণ জ্ঞান এবং প্রাথমিক বিজ্ঞান এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমার প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে 2025 সালে, সেই পরীক্ষাগুলোর প্রস্তুতির ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে অংশগুলো উপর গুরুত্ব দিয়ে প্রশ্ন প্রণয়ন করা হয়েছে সেই অংশগুলোর উপর গুরুত্ব দিয়ে আমরা বিশেষ প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।